নমস্কার। আজকে যে রেসিপিটা বানাবো সেটা দিয়ে এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যায়। লোটে মাছের ঝুরি। যারা কখনো খাননি তারা একবার অন্তত বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। তো আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে সাতশো লোটে মাছ। লোটে মাছগুলোকে আমি দু টুকরো তিন টুকরো এরকম করে করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব চারটে বড় সাইজের পেঁয়াজ, পাতলা পাতলা করে এভাবে কেটে। বেশ বড় বড় পেঁয়াজ, ছোট পেঁয়াজ হলে কিন্তু একটু বেশি দিতে লাগবে, কারণ এতে একটুখানি পেঁয়াজ বেশি লাগে। আর পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে প্রথমে। ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আমি রসুন বাটা, এক চামচ রসুন বাটা দিলাম। দেব আদা বাটা, এটা এক চামচের একটু কম দিলেও হবে। আর দেব কাঁচা লঙ্কা বাটা, এতে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। এটাও বেশ এক চামচ ভরে দিলাম। আপনারা পাকা লঙ্কা বাটাও দিতে পারেন এখানে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কাঁচা যেন গন্ধটা চলে যায় সেই পর্যন্ত ভাজতে হবে। বেশ ভালো করে কষাতে হবে। এবার কিছু মশলা দিয়ে দেবো আমি। দিয়ে দিলাম আমি হলুদ, দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ করে দিলাম। আর দেব ধনে গুঁড়ো, দেব লবণ, ছোটো চামচের দু চামচ দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে লোটে মাছগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। আঁচটা কিন্তু আমার এখন বাড়ানোই আছে। ভালো করে মশলার সাথে লোটে মাছগুলোকে এরকম নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে কয়েক মিনিট ধরে ভাজ ভাজতে হবে। দিয়ে আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতেই দেখুন কতটা জল বেরিয়ে গেছে। লোটে মাছটা এরকমই ঢাকা দিয়ে রাখলে ঘাটা কাটা হয়ে যায়। ভালো করে একটু মিলিয়ে দিলাম, কেন এগুলো ভেঙে ভেঙেই যাবে, ঝুড়িতে ভেঙে ভেঙেই যায়, এরকমই হয় রেসিপিটা। দিয়ে ভালো করে একটু ভাজা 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 মতন করতে হবে। এটা একটু সময় লাগে ভাজা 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 করতে। আঁচটা কমানো ছিল, তারপরেও দেখুন কীরকম কড়াইয়ের মধ্যে ভাজা ভাজা হয়ে লেগে গেছে। এরকম লাগলে মানে রান্নাটা আমার হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল লোটে মাছের ঝুড়ো।
গরম ভাতের সাথে দারুণ লাগে। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনার ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন।